হয়ে গেছে, লাইভ দেখাচ্ছি কি?
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো। হ্যাঁ, আজকে আমরা প্রথম লাইভে এলাম।
সবাই লাইভে, সবাই লাইভে চলে এসো, জয়েন হয়ে যাও।
লাইভে প্রথম এসেছি আমরা। এই
তোমরা যা কিছু প্রশ্ন করো আমরা উত্তর দেবো, আর সবাই কমেন্ট করো।
হ্যাঁ,
বল কিছু, এই বল, আমার নতুন ভিডিও সেই কথা বল,
তো বন্ধুরা আমরা আজকেরই কিছুক্ষণ আগে একটা শর্ট ভিডিও ছেড়েছি নতুন, তো তোমরা যারা দেখোনি চলে যাও গিয়ে দেখে এসো। আর যারা নতুন চ্যানেলে তারা গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর
বল তুই কি বলবি, বল কিছু বলবি।
বল,
আমাকে বলবো না, কি বলবো,
হ্যালো হ্যালো। তো
সবার তিনজনের একটা একটা করে ভিডিও আমরা রিভিউ দেব, আর যেটা টপে মানে ভাইরাল গেছে ওইটাও একটা রিভিউ দেবো। তো বাকি এর আগে বলবে কি না,
লং ভিডিও আমরা শর্ট ভিডিও রিভিউ দেবো না, লং ভিডিও রিভিউ দেবো। শর্ট ভিডিও দিতেও পারি লাস্টে, দেখা যাক কি হয়।
লং লং ভিডিওই দেবো বলেছি।
লং ভিডিও দেবো আমরা।
হ্যাঁ,
মানে হচ্ছে আমরা যে আগে লং ভিডিওগুলো করতাম, তোমরা হয়তো জানো যারা পুরনো সাবস্ক্রাইবার আছো।
তো জয়েন হচ্ছে না, জয়েন হয়ে গেছে।
চলে এসছে আমাদের চ্যানেল।
দেখ ভিডিওটা। হ্যালো, হ্যাঁ ঘরে যাই ফোন করবো।
দেখি এই গাইস, এই দেখো, এগুলো আমাদের লং ভিডিও, আমরা অনেক আগে বানাতাম, ছেড়ে দিয়েছি একটা কারণে। এই যে আমাদের লং ভিডিও আমরা শুরু করেছিলাম ওই জায়গায়। তো এগুলোর মধ্যে যার যেটা বেস্ট মনে হয় সেটা আজকে রিভিউ করবো। তো শুরু করবো প্রথমে আমাদের বয়সে যে বড়, এই যে এর নাম হচ্ছে সাগর। শুরু করো, বলো তোমার কোনটা ভালো লাগে সব থেকে?
সব থেকে ভালো বলতে গেলে কার কার মুভমেন্টটা দেখো, কার কার মুভমেন্টটা দেখো, কার মুভমেন্টটা দেখো বল।
এ এস দে
যা তোর যেটা ভালো লাগে, আমরা কি করে বলবো ভাই।
চালা আমাতে ওই এটা কর,
এটা চালাবো। আচ্ছা এইটা দিতে তাহলে মুন্না ঢামনা
মুন্না ঢানা তুই লঙ্কা চুরি,
কাঁচা লঙ্কা নিলাম,
লঙ্কা জল।
ওটা তুই তো নেই আছিস।
চলো ভাই।
গাইস প্রথমে ধার
এক সেকেন্ড, এক সেকেন্ড, মাইকটা
দেখে হাসি মারছে।
এ কি গো, কাজে যাবনি?
কোটিপতি কখনো কাজে
এক সেকেন্ড, মাইকে ডবল ডুবো হয়ে থাকতো।
যায়?
মানে
মানে আমি কোটিপতি হইনি, হব। তুমি জানো নি আমার কাছে কি আছে?
কি আর আছে, এই একটা মাথা আছে,
প্রথমে বলে দিই, এটা একটা আমাদের মানে পাড়ায় থাকে দিদি, আমাদের গ্রামে থাকে। তো এই দিদিটা আমাদের ভিডিও করতো আমাদের সঙ্গে। এখন আমরা শর্ট ভিডিওতে শিফট হয়ে গেছি বলে এখন অতটাও হয় না। তো এই দিদিটা আগে আমাদের সাথে ভিডিও করতো। এনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে, ওখানে ভিডিও ভিডিও করে। চলো দেখি।
তো প্রথমেই আমার এন্ট্রি দেখতে পেলে বন্ধুরা, তো কি হয় দেখা যাক।
তার ভিতরে আবার গোবর ভর্তি, সৌটা নিয়ে কি আর কোটিপতি হবো?
আমি কাঁচা লঙ্কা বিক্রি করব।
এ তোমার কি মাথাটা তো খারাপ হয়েছে?
কেন? আমার মাথা তো ঠিকই আছে।
এ না, মানে বাজারে যে কাঁচা লঙ্কার দাম, লোক সোনা দানা বিক্রি করতে কাঁচা লঙ্কা কিনে দিই, আর তুমি
তো বন্ধুরা এইটা তখনকার ভিডিও, যখন কাঁচা লঙ্কার দাম একটু বেড়ে গেছিল। তো কাঁদতে কাঁদতে মনে গেছে, তো কাঁচা লঙ্কা 400 থেকে 500 টাকা এরকম কিলো হয়ে গেছিলো।
জানি না কাদের কাদের মনে আছে কি নেই।
তো সেই সময় এই ভিডিওটা বানিয়েছিলাম।
400 থেকে 500 টাকা আসলে
নিয়ম 1-1.5 বছরের ভিডিও। তো চালা প্লে কর।
কাঁচা লঙ্কা কাই পাবো যে বিক্রি করবো? আমার তো আর সোনা দানা নেই, যা ছিল আগে তো সব বিক্রি করে খেয়ে নিছ।
আমার বাগানে একটা কাঁচা লঙ্কার গাছ আছে, তাতে 2-3টে কাঁচা লঙ্কা হয়েছে।
এ কি কও গো, আমার বাগানে কাঁচা লঙ্কার গাছ হয়েছে আমি জানিনি?
তুমি জানবো কাই দিয়া, লঙ্কা গাছের কি হাত পা আছে যে তোমাকে আইসা কইবে আমি লঙ্কা গাছ, আমি তোমার বাগানে আছি? হে হে, এবার তুমি দেখবো আমি কেমন কোটিপতি হই।
এ সে নাই দেখবো কিরম কোটিপতি হও, কিন্তু এটা কি হবে?
হে হে, এটাই তো আসল জিনিস, এটা দিয়েই লঙ্কা গাছকে পাহারা দেবো। কেউ লঙ্কা চুরি করতে এলে এটা দিয়ে খুঁচি দেবো।
হায়, তুমি লোককে খুন করে দিব?
ভাই এ দেখো, বেশি কথা কওনি, আমি এখন কোটিপতি। মুকেশ আম্বানি বউকে হেভি দেখতে, তাকে বিয়ে করে নেবো। আমি একটু মজা করছিলাম, মজাও বোঝে না, কেমন বউ কও তো তুমি। আমি চললাম বাগানে লঙ্কা গাছকে পাহারা দিতে, যতদিন না লঙ্কা গাছ মরে ততদিন আমি পাহারা দেবো।
এইটা তুলে দিলে সেটা হবে না।
তুমি ঠিক টাইমে খাওয়া দাওয়া পাঠিয়ে দেবো। হ্যাঁ, আমি এখন আইসি।
টাকা আমার বোন মধুন ওটা তুলে দে, ওটা তুলে দে।
বলছি সাউন্ড শুনতে পারবে এই মাইকের দ্বারা?
এই যে মুনাটা
হ্যাঁ, এই
গাইস,
এর নাম হলো শান্তনু। এই যে এই ছেলেটা আমার সঙ্গে ভিডিও করতো অনেকদিন আগে, এখন করে না, অনেকেই আমাদের সঙ্গে ভিডিও ভিডিও করে না, কারণ আছে।
তো লাড্ডুতে, এই ভিডিওতে লাড্ডুর পার্টি ছিল, তো দেখো আগে কি হয়।
হ্যাঁ, এই ছেলেটা দেখো,
তো
আরে মুন্নাদা, জল মারনি, কাটা শুরু করো, নাহলে জ্বর চলে আসবে।
আরে মোটা মাল, তুই আমাকে শিখাবি? বেশি করে পানি না মারলে কাটতে অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে কাটো, আর দাড়িটাও চাচি দিব, শালির বিয়েতে যাবো।
আরে মোটা মাল, তো शादी कब हुआ रे? तू इतना मोटा है, তোকে কে শাদি করেছে?
আমি জানি তো আমি মোটা, আমাকে কেউ শাদি করবে নি, ওই জন্য তো এক ছেলের মাকে বিয়ে করছি মুন্নাদা।
अरे मोटा माल, तू एक सेकेंड हैंड लड़की को शादी कर लिया और उसका एक बच्चा भी है। अरे मायला, तू तो शादी करने से पहले ही बाप बन गया।
এই তাহলে দেখছো তো মুন্নাদা, আমি কত চালাক আছি।
আরে এইটা তো মদন
अरे मोटा माल, तू चालाक नहीं रे, तू एक गंडू माल अच्छी।
আমি একটা ছেলের মাকে বিয়ে করে কি কিছু ভুল করলি?
আর এখানে চালাক কদিন জানবে চালাক। তো আমাদের সেই লঙ্কা তো আগে বলে দিই, তো এই যে লঙ্কাগুলো দেখছো এগুলো কিন্তু গাছেরই লঙ্কা না, ওগুলো ফলস হবে, আমরা কিনে লাগিয়েছি, দড়ি লাগাইছি, ঠিক আছে।
এগুলো আমরা কিনে দড়িতে লাগাইছি, সবুজ কালার দড়িতে লাগাইছি আমরা।
তো একটা সিরিয়ালের সিন দেখতে হবে।
ও বাবা, পুরো ফলস এই গাছটা বলতে পারো, পুরো ফলস।
অনেক জায়গাতে উপরে নিয়ে লাগানো।
এই এলাকায় একমাত্র কোটিপতি শুধু আমি, কারণ আমার কাছে আছে কাঁচা লঙ্কার গাছ।
আচ্ছা
আর যে শালা এই কাঁচা লঙ্কার গাছ চুরি করতে আসবে তাকে এইটা দিয়া
গাইস একটু ওভার অ্যাক্টিং হয়ে গেছে, আর এরা সিরিয়ালের মিউজিক লাগিয়ে দিচ্ছে দুটোই দুটা।
এইটা দিয়ে পুরো বস করে দেবো।
ও ও সিরিয়াল সিরিয়াল ফিল আসছে। মহিষাসুর চোর দেখো গাইস, পাট শাকের ভেতরে চোর।
এটা হলো, এর নাম হচ্ছে কি না, শুভ্রদীপ,
ইয়ে
পুরো দম কিন্তু ওখানে ফান্টু সে শুভ্র নীল।
শুভ্রনীল, শুভ্রনীল।
এখানে ভালো সিন আছে।
তোমরা তুমি কমেন্ট করো গাইস, জানি না কে কি আইডিয়া।
क्या हुआ रे, তুই এরকম হাঁপাচ্ছিস কেন?
তুমি চুপ করো। লাড্ডু শুন, তোর সঙ্গে একটা পার্সোনালি কথা আছে।
क्या रे, मेरा दुकान पे आके तुम मुझे चुप करने को बोल रहे?
তাতে কি হয়েছে, বেশি কথা কইলে লাথি মারে দোকান ভাঙি দিব।
साले तू हमका धमकाচ্ছিস, निकल जा मेरे दुकान से।
হ্যাঁ হ্যাঁ, যাই যাই, অনুদানের পেপার লে রাস্তার উপর দোকান করছে, আবার বেশি বেশি। ওই লাড্ডু, পরে দেখা করবি, আমি এখন যাইছি।
ए साले हमको अपमान करते है, परे केन अब भी जाएगा। ए साले मोटे तू भी निकल।
শালা মুন্না ঢেমনা, তুই এটা ঠিক করলু নু, আমার হাফ দাড়ি কে চাচবে?
क्यों तो সেকেন্ড হ্যান্ড বউ আছে, তাকে কবি চাচি দিবে।
এই ভান্ডু চ, এ শালা হাফ বাঙালির কাছে কোনোদিন আসবো নি। শালা মুন্না ঢেমনা।
ए साले मोटे माल, तू हमको गाली दे रहा है?
আর কমেন্ট করো গাইস।
निकल जा मेरे चक्कर सामने से, नहीं तो
গাইস কমেন্ট করে দাও। গাইস সবাই একটু কমেন্টে জানাও কেমন কি হচ্ছে না হচ্ছে, প্রথম করছি।
কে কি লাইভটা দেখছো
হ্যাঁ, কে কে লাইভ কোথা থেকে দেখছো কমেন্টে জানাও, প্রথমবার।
इस कांची से तेरा नींबू काट देंगे।
গান।
কিরে ফান্টুস, এই তো সারাক্ষণ গাছের সঙ্গে জড়িয়ে আছে, চুরি করবো কি করে? ওইটাই তো ভাবিটি, চুরি করা অসম্ভব। চ অন্য কিছু ভাবি চ। তো ঘরে বসে অন্য কিছু ভাববো।
এখানে?
একটা ভিডিও করি, চল একটা ভিডিও।
মানে ভাই চল একটা ভিডিও করি, মনে হয় এটা আমাদের চ্যানেলের ভোলানাথ।
আমাদের চ্যানেলে একটা দাদা। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ কমেন্ট করার জন্য।
কমেন্ট করার জন্য একটা ভিডিও করি।
ঠিক আছে। আমাদের মদন বাবুর এন্ট্রি হয়েছে দেখো, তার সঙ্গে ছিচকে চোর করছে। ও বাবা, চলো দেখা যাক কি বলে এরা। কাঁচা লঙ্কা ডিল করতে এসছে, সব ফলস কাঁচা লঙ্কা।
আরে স্যার আপনি চলে এসেছেন?
ও লোভ হচ্ছে কাঁচা লঙ্কা থেকে।
আরে আপনি দাঁড়িয়ে আছেন কেন?
হ্যাঁ
আসুন আসুন, বসুন বসুন বসুন, আসুন আসুন
নেটটা একটু স্লো দিচ্ছে।
হ্যাঁ, 4G হয়ে গেছিল, ফোন করছিল না।
আসুন স্যার, বসুন বসুন।
বিএসএনএল কি আছে না এখানে? আমি একটা
পচা, নিলাম কখন শুরু হবে?
এই তো স্যার, কানাইবাবু আইসুক, তারপরে নিলাম শুরু করে দিই।
তাড়াতাড়ি শুরু কর, আমাকে আবার দিল্লিতে চারটি কিনতে যেতে হবে।
কেন স্যার, আমাকে কাক দিলেও তো ভালো চাড্ডি পাওয়া যায়।
আমাদের স্যার জাতা চাড্ডি পরে না।
তাহলে তোমাকে স্যার কি ফাটা চাড্ডি পরে?
আমাদের স্যার দামি চাড্ডি পরে, সেটা ফাটা হোক বা ভালোই, দামটা বেশি হলেই হবে।
স্যার টুনটুনি তো ঢাকা থাকবে, তো দামি পরো কিংবা কমা দামি, তাতে কি আসে যায়?
টুনটুনি কোটেশন।
মানে স্যার ওরকম আমি বলতেন স্যার। স্যার এই তো কানাইবাবু চলেছে স্যার।
এই আমাদের এই মহাশয়ের এন্ট্রি, কানাই বাবু তরফে সাগর দাস।
এই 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 শালা ভিখারি আমার সাথে লড়বে। এই
বলে দিই,
এই কীর্তন, কীর্তন, এই কীর্তন,
এই ভিডিওটা আমাদের মানে সন্ধ্যে গেছিল একবার, ফুটেজটা আবার দ্বিতীয় দিন নেওয়া হয়েছিল, কিন্তু তার মধ্যে স্ক্রিপ্ট চেঞ্জ করা হয়েছে, কারণ যে ছিল কীর্তন বলে নাম, সে তার জ্বর, হঠাৎ জ্বর হয়ে গেছিলো আর কি।
ডবল করে দ্বিতীয় দিন শুট করা হয়েছে। এতে
হঠাৎ জ্বর হওয়ার পরে
এমনি এরোপ্লেন মোড অন করো, অন করো।
তাকে চেঞ্জ করা হয়ে স্ক্রিপ্টটাকে আমার চেঞ্জ করেছি, আর কোনো লোক পাইনি, বাধ্যগত স্ক্রিপ্টটা চেঞ্জ করতে হয়েছে।
কীর্তন।
এই সালা মদন, এই লঙ্কা অনেক দামি, কিনবো বলে এলাম আমি।
স্যার কীর্তন পালিয়েছে, তুমি টাকা দেবো কি করে আমাকে?
আরে কীর্তন পালিয়েছে তো কি হয়েছে, ফোন পে আছে, ফোন পে দিয়ে করে দেবো।
বাবা
হ্যাঁ হ্যাঁ। আরে স্যার তুমি দাঁড়িয়ে আছো কেন?
এক টাকাও নেই গাইস, ফোন পে করবে।
এসো এসো, বসো বসো স্যার, স্যার স্যার এসো এসো, বসো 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 বসো। হ্যাঁ স্যার, হ্যাঁ।
এইবার নিলামিটা শুরু হবে, শুধু দেখুন এইখান থেকেই মজা আছে।
তাহলে স্যার তোমার শুরু করো।
প্রথমে আমি,
সব মনে আছে।
আমার বউ কেটেছি আম, খেয়েছি আমি আটি, আমার তরফ থেকে 50 কোটি। তুই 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 তুই।
আরে বাবা 5 টাকা নেই, শুরুতেই এত টাকা পচা, তোর কি ভাগ্য রে, যা ছুটে গিয়ে একটা বস্তা নিয়ে আয়।
কথা কমন লজ্জা।
50 কোটি মানে কি?
ও বাবা, এর অ্যাক্টিংটা সেরা।
আমি খুব ভদ্র ছেলে, কারো পিছনে দিই না কোনো কাঠি। আমার তরফ থেকে তোর ডবল 100 কোটি। তুই তুই
আরে
সাগরে উঠেছে ঢেউ, তুই এটা কুত্তা করছিস কেন? তোর বউ পাঠি, আমার তরফ থেকে 150 কোটি। তুই তুই।
আমার রিয়াকশনটা দেখো, একটু ওভার অ্যাক্টিং হয়ে গেছে।
আমার আছে দুটো কুল, আমার বউ বিউটিফুল, তোর বউ মুটি, আমার তরফ থেকে 200 কোটি। তুই তুই।
বাবা
এই সালা মদন, আমার পায়ে আছে বুট, তোর পায়ে চটি, আমার তরফ থেকে 500 কোটি। তুই তুই।
এই শালা কানাই, মারবো তোকে চাটি, আমার তরফ থেকে 700 কোটি।
ভাই দাদা,
তুই তুই।
ও বাবা,
এই সালা মদনা, আমি কোটিপতি হয়নি এমনি এমনি, আমার তরফ থেকে 700 কোটি প্লাস একটা কিডনি।
গাইস কমেন্ট করো কারা কারা লাইভে এসছো, বুঝতে পারছি না কারা কারা লাইভে এসছো।
তুই তুই।
একটু কমেন্ট করে দাও বন্ধুরা, একটু কমেন্ট করে দাও।
এই শালা কানু, পচা লঙ্কা বিক্রি করে কিনবে ল্যাম্বরগিনি, আমার তরফ থেকে 700 কোটি প্লাস দুটো কিডনি।
ও বাবা, দেখো বন্ধুরা, সেই লেভেলে 2 বছর আগে
এই সালা তুই একটা চিটিং মাছ লোক, আমার তরফে 700 কোটি প্লাস দুটা কিডনি প্লাস একটা চোখ। তুই তুই
আমার রিয়াকশন দেখো।
পচা, আমার কাছে আর বাজেট নেই, আমি হারিয়েছি।
ও
তুই কান্না দিয়ে সব বুঝলে, আমি চলি।
ও বন্ধুরা,
হ্যাঁ, আমার টাকা, দুটা কিডনি, একটা চোখ কাই দাও।
হ্যাঁ পাবে তো, আমি কাউকে কোনোদিন ঠকাই না।
নেট
নাও টাকাটা নাও, নিয়ে ওপাশে ঘুরে ভগবানের নাম ধরে গোনো, আর দুটো কিডনি খুলে দিই। পচা কোমল লাচা।
গাইস, এবার সিনটা দেখো, এবার সিনটা দেখো, হাসি আছে বিশাল।
কমেন্ট করো, কমেন্ট করো সবাই, কে কে লাইভে আছো।
কমেন্ট করে দাও।
পচা কমন নাচা।
ও সেই, এটা কিন্তু তার পরের দিনের ভিডিও, এটা কিন্তু সেই দিনকার শুট হয়নি।
আমাদের 3-4 দিন ধরে একটা ভিডিও শুরু কাজ হয়েছে।
বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট হচ্ছে না, একটু কমেন্ট করে দাও।
এবারে এ যেটা বললো ওর এই ভিডিও ভালো লাগে, এবারে তুই বল তোর কোন ভিডিওটা ভালো লাগে।
আচ্ছা, আমার মনে হচ্ছে তালভূতটা চালালে ভালো হয়। তালভূতটা ভালো হয়েছিল, তালভূতটা।
তার ভিতর তো হচ্ছে আমার ভালো লাগে ভাই।
আচ্ছা তালবুতটা বাদ দিয়ে অন্য ভিডিও না,
আচ্ছা হোক না, তালভূত হোক না,
তালবুত আছে, নাহলে এইটা আছে, এইটা বাপ বেটা মাতাল।
এটা
বাপ বেটা মাতাল।
না না না, আমার পছন্দ করে নিলাম আর ওর পছন্দ।
ওই মদন ডনটা চালা, মদন ডন। গাইস মদন ডন চলবে এইবারে, এর অ্যাক্টিংটা সেরা।
Part one part one part one part one part part one চলো।
part ওয়ানটা চালা,
হ্যাঁ পার্ট ওয়ান।
মদন ডনটা চলবে এইবারে। গাইস কমেন্ট করে দাও, কমেন্ট হচ্ছে না, কি হচ্ছে?
সেই দিদিটা আবার আসবে, সেই দিদিটা আবার আসবে।
তো এই এতক্ষণ ওইটা দেখছিলে কাঁচা লঙ্কাটা, এইবার এখন
এখানে একটা
দেখার পর মদন ডন পার্ট 1
মদন ডন, হ্যাঁ ডনের পার্ট আছে। তো এই ডন হয়েছে, এর অ্যাক্টিংটা কেমন হয়েছে বলবে।
বলে দাও, এটাকে ইন্ট্রোডাকশন দিয়ে দাও।
তো এটা এর বোন হয়, এর মামার মেয়ে হয়, তো পাপিয়া, পাপিয়া সিং। তো এখন নেই যেহেতু, এখন আমরাই আছি, এখন বর্তমানে তিনজনই আছি।
বলতে গেলে আমরা বর্তমানে তিনজনই আছি,
আর দুটো দুটো ছোট বাচ্চা যারা এখন শর্ট ভিডিও করে,
আর এখন দুটো দুটো ছোট ছোট বাচ্চা আছে।
তো তোমরা জানো এখন লং ভিডিও হয় না, শর্ট ভিডিও হয়, তাই আমরা এই কজনই আছি। আর সবাই
সবাই দেখো, সাবস্ক্রাইব করো।
সবাই হ্যাঁ, আর কমেন্ট করো, আর যারা লাইভে নতুন আসছো তারা একটু কমেন্ট ফমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
আমরা আবার নতুন করে এরকম বড় বড় ভিডিও করবো,
বড় বড় ভিডিও যাতে করতে পারে একটু সাপোর্ট করো। তো আমরা খুব শীঘ্রই বড় ভিডিও নিয়ে আসবো, তো তার আগে হ্যাঁ সাবস্ক্রাইব করো।
তোমরা সাবস্ক্রাইব করতে হবে।
1 লাখ হলে পাক্কা আবার বড় ভিডিও শুরু করবো।
এখন কমেন্ট করো কে কে লাইভে আছে।
হ্যাঁ কমেন্ট করো।
আবার সে দিদি এন্ট্রি।
একাই গো শুনছ,
কি হয়েছে তোমার আবার?
তোমার ধাঙ্গি মাঝি কারবার দেখবো চলো, সেখানে ফোন চালিয়ে মাথা দুলি দুলি কি লাফে
দু বছর আগে।
তা আমি কি করবো কত? অত বড় মেয়ে কি পিটবো?
পিটবো কেনি? আমি তো কবে দিয়া কইটি মাইসিটাকে বেয়া দিতি।
এ তুমি যে তদবানু যে বিয়ে বিয়ে করছো, বিয়ে দিতে পয়সা লাগে তুমি জানো নি? আর এমনিতে আমার জাঙ্গিয়ার ব্যবসাটা চলে নি, তা বিয়ে দেবো কি করে কত?
ভালো, ওরকম ধাঙ্গি মাইজিকে ঘরে রাখি দেখি মোবাইল চালিয়ে কি ধেই ধেই করে কি লাফাও।
জাঙ্গিয়া চুরি এটা জাঙ্গিয়া সে নেই ভরা এটা জাঙ্গিয়া চুরি।
দেখবো তোমার মুখে কোনদিন চুনকালি লাপিতে তোমার মাইজি লোকের টাকা গেলে কি পালিয়ে যাবে, তখন তুমি চুনকালি মুখলে পাড়ায় পাড়ায় ঘুরবো, ভাল লাগবে?
সে তো এ ভরদা ছিল না, ভরদা বলছিল কোথায় ভরদা আছে বল? সেই বন্ধুগুলি
ধুর বাবা, এ তুমি বেশি নাই বকে একটা জামা বার করো তো, আমি কি ব্যবস্থা করা যায় দেখি। ভাল লাগেনি জানো, যাও যাও একটা জামা বার করে।
কমেন্ট করো বন্ধুরা, কি করছো? কমেন্ট আসছে না, শুধু একটা কমেন্টই হয়েছে।
এলাও সারাদিন ধরে কি দেখবো দেখো।
যত সব জন একটা মেয়ে ঝিয়ে যেন যত ঝামেলায় পড়ছি, দূর আর ভাল লাগেনি যেন।
লাইকও করেনি
এন্ট্রি না মদ দেখেছো তো পুরো ইয়ে রাম রাম বাবা বাজেট নেই।
এরা খান সাহেব বন্ধুরা, রাম সত্যি করে ভাববে না, আর এমনিতে পারতো না খেতে।
गैंग लेकर आने वाले होते हैं गैंगस्टर, वो अकेला आता था।
তো ডনের পাটটা ফুটানোর চেষ্টা করেছে, কতটা হয়েছে জানি না। তো দুজনকে দেখো বন্দুক হয়নি, তাই ড্রিল ছিল, ড্রিল মেশিন ধরিয়ে দিয়েছি, কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা, ওর পরিচয়টা আমার দেওয়া হয়নি আমাদের।
ও ও পেছনে না, এর নাম সৌরভ দাস।
হ্যাঁ
তো ওখানে এসেছিল কি জানে বটে না
ওর নাম অনেক,
চেলা, সিকিউরিটি গার্ড।
বর্তমানে এও আমাদের এখন চ্যানেলে নেই,
তো বন্দুকটা কেমন হয়েছে একটু দেখে কমেন্ট করো, আর তোমরা লাইক করো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, কি করছো?
বর্তমানে চ্যানেলে এ আমাদের নেই।
मॉन्स्टर,
এখানে একটা ভালো সিন আছে, তো দেখতে হবে কিছুক্ষণ পরে।
मॉन्स्टर।
ওটার এন্ট্রি
ডন্দা কইটি কি
এই ডন দানা মদন ডন, এই কে আছিস? নতুন মুরগির জন্য তলোয়ারটা লিয়াই, আজ বেশ ভালো করে জবাই করতে হবে, লিয়াই তাড়াতাড়ি।
মুরগি তরোয়াল জবাই?
হে ভয় পাস না রে পাগলা, তোকে না ব্রয়লার মুরগি জবাই করব।
পুষ্পার মিউজিক।
এই মুরগিটা লিয়ে আয় আর কি।
স্লো দিচ্ছে।